এই মুহূর্তে রয়েছি কাশিমবাজার রাজবাড়িতে। আজকে কার্তিক পুজো উপলক্ষে এখানে আসা। বিশেষত বলে রাখা ভীষণ প্রয়োজন, নদিয়া জেলার আবৃত্তি শিল্পী হিসেবেই কাশিমবাজার রাজবাড়িতে প্রথম আসা এবং তারপর থেকে সমস্ত অনুষ্ঠানে, সমস্ত পুজোতে আমন্ত্রিত হয়ে এখানে আসি। ভীষণ ভালো মানুষ রাজপরিবারে যারা রয়েছেন, ভীষণ ভালো মনের সকলেই। তাই সকলের সঙ্গে খুব সুন্দরভাবে আমাদের সুসম্পর্ক গড়ে উঠেছে আমাদের সকলের, আমরা যারা শিল্পীরা রয়েছি বিভিন্ন জেলা থেকেই আসি। আর কার্তিক পুজো মূলত এই কারণে পালন করা হয় বা আমার কাছে মনে হয় যে পালনীয়, ছেলে এবং মেয়ে আমরা যাই বলি না কেন, সেই যে চাওয়াটা সেটা শুধুমাত্র যে কার্তিক ঠাকুরকেই চাওয়া হবে এরকম বিষয় নয়। আমরা যেমন সরস্বতী পুজো করি, যেরকম লক্ষ্মী পুজো করি, যেরকম গণেশ পুজো করি, ঠিক একইভাবে আমরা কার্তিক পুজোটাকেও পালন করে থাকি এবং সেই সূত্রেই আজকে এখানে রাজবাড়িতে আসা। আমার ভীষণ বড় প্রাপ্তি যে নদিয়া জেলার শিল্পী হিসাবে প্রতি অনুষ্ঠানে আমি এখানে ডাক পাই এবং আসি এবং আমার আবৃত্তি পরিবেশনা করি, সেটা ভীষণ ভীষণ ভালো লাগা। ধন্যবাদ।